নওদার গাদিগাছা গ্রামের তিনটে বাড়িতে আগুন। আজ দুপুরে নওদা থানার গাদিগাছা শেখপাড়া এলাকায় উষ্ণায় বেয়াও নামে এক মহিলার বাড়িতে হঠাৎই আগুন ধরে যায়। ওই সময় বাড়িতে কেউ ছিলেন না বলে জানা যায়। ইলেকট্রিক তার থেকে আগুন লাগতে পারে বলে মনে করছেন প্রতিবেশীরা। আগুন ছড়িয়ে পড়ে পরপর আরও দুটি বাড়িতে, যেমন জামারুল শেখ ও শহীদুল ফকির। প্রতিবেশীরা ছুটে এসে জল দিয়ে আগুন কোনো রকম আয়ত্তে আনলেও ততক্ষণে ঘরে থাকা সমস্ত কিছুই পুড়ে যায় বলে জানা যায়। এমনকি উষ্ণায় বেওয়ার ঘরে থাকা প্রায় 80,000 টাকা এবং প্রতিবেশী জামাল শেখের নগদ 20,000 টাকা এবং প্রায় 1,20,000 টাকা চুল পুড়ে যায় বলে জানান। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমি কি কাজ করবো গো? আমার কি হলো গো? আমি কি করবো গো? ও গো, আমার কি হলো গো? আমি শুনো না বাবা, আমি কাজে গেছি, এ আসছি, আমি কি করে বলবো?
তাহলে আগুন লেগে এসে শুনে আসলেন, তাই তো?
হ্যাঁ।
বাড়িতে কেউ ছিল না?
না।
তাহলে কিভাবে লাগলো বুঝতে পারছেন না?
বুঝতে পারছি না।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার সব ক্ষতি গেছে বাবা।
যেমন?
আমার গম ছিল 1 মণ, চাল ছিল 15 কেজি, 20 প্যাকেট ময়দা ছিল, আর সব জিনিসপাতি ছিল, আর 80,000 টাকা ছিল। কাল তুলে আনছি, তোমার কাকা মরে গেছে, আমি কিছু করে বলি এসছি, অমনি পতিত হয়েছি, আমি কিছু করবো তা বলি মা।
ঘর কিসের ছিল?
হ্যাঁ।
ঘর কিসের ছিল?
পাট কাটে ঘিরেছিল বাবা।
ছাউনি পাটকাঠির?
আমি আর কদিন এসছি বাবা, ওইখানে ছোট জায়গা বলি আমি এখন এসে
কোথায় বাড়ি আপনার?
ওই পাত আছে, এই আমি কষা কষি বলি এখানে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
ছোট জায়গা, খাসে বাস করছি।
আপনার নাম?
আমার নাম উসনা বিবি।
11:30টার সময় ইলেকট্রিক তার ছিঁড়ি পাশের বাড়িতে আগুন লাগে। ওর ঘরটার পুড়ে এসি ওর অনুমানিক 80,000 টাকা মতন সব নষ্ট হয়েছে বা টাকা পুড়ে গেছে।
এবং সংসারের সমস্ত জিনিস?
সংসারের সমস্ত জিনিস সব পুড়ে গেছে।
তার
তারপরে সেই জিনিস এসে সেই আগুনের ফুলকো এসে আমার ঘরে পড়ে, পাশাপাশি বাড়ি এসে আমার ঘর পুড়ি আমার 1,20,000 টাকা চুল, তারপরে 1 কুইন্টাল মতন রাই ছিল, তারপর চাল ছিল, সংসারে যা যাবতীয় জিনিস সব কিছু ছিল আমার পুড়ি শেষ হয়ে গেল। আমার গরিব মানুষ।
নগদ টাকা কত পড়েছে?
নগদ টাকা 20,000 টাকা মতন। হ্যাঁ, আমার তারপরে পাশের বাড়ির পুড়িছে, সব কিছু পুড়িছে।
তারপর? কি নাম?
সাইদুল শেখের বাড়ি, সাইদুল ফকিরের বাড়ি, ওরও রান্নাঘর।
ওনারও রান্নাঘরটা? আপনারটা কি ঘর ছিল?
আমারও এক সাইডে রান্না হতো, এক সাইডে মানে সব কিছু থাকতো।
ঘরটা কিসের ছিল ছাউনি?
পাটকটির চালের ছিল, পাটকটির বেড়া ছিল।
আর সাইদুল শেখের?
সাইদুলের শেখেরও পাটকটির বেড়া ছিল, পাটকটির চাল ছিল।
ওরা অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ওরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আর ওই ভদ্রমহিলা প্রথম যে বাড়িতে আগুন লাগে
ও তো পরে বাড়ি কাজ করে খায়, গরিব মানুষ, কাজ করে করে হয়তো গুছি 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 থুইছিল 80,000 টাকা মতন হয়তো, সেই টাকাটা সবটাই পুড়ে গেছে।
গরিব মানুষ।
তা তো দেখলে ওরও পাটখটি ঘর ছিল, উপরে চাল ছিল, পাটখটির বেড়া ছিল।
ওনার ঘর কিসের ছিল? আপনার কিভাবে নিভালেন এই আগুন?
এই গ্রামের মানুষে বালতি করে হোক, মেশিনে করে হোক, পানি নিয়ে এসে করে যাই হোক যেভাবে হোক একটু দমকল আসতে আসেনি, জানানি হয়েছিল পুলিশকে, তো নওদা থানার পুলিশকে জানানি হয়েছিল, পুলিশ এসেছিলো, তো এখনও দমকল আসেনি।
এখন আপনারা কি করবো ভাবছেন?
আমরা ইলেকট্রিক অফিসে দরখাস্ত দিব, দেখবো ইলেকট্রিক অফিস গরিব মানুষ যাতে আমাদের কিছু হেল্প করে তাহলে করবে।
হঠাৎ আগুনটা লাগলো কি করে?
হঠাৎ হয়তো ওই কারেন্টের তার ছিঁড়ি পড়ে গেছে, আগুন হয়েছে, পাটখটি পড়েছে, চালের মানে বেড়া ছিল, বেড়ায় থেকে আগুন ধরেছে।
পাটকাঠিতে পড়ে গিয়ে হুম হুম।
হ্যাঁ, চাল থেকে।
আপনার নাম?
আমার নাম জামারুল শেখ, বাড়ি গাদিগাছা।
বাড়ি?
ক্ষতি বলতে গেলে হেসেল ঘরে রান্নাঘর, আমার রান্নাঘরে থেকে যা থাকে, যেসব জিনিসপত্র থাকে সেই সব জিনিসপত্র, কিছু কাপড় চোপড়ও ছিল যখন পড়ে আছে ওদিকে, এইসব জিনিসপত্র, কি হাঁড়ি কুড়ি কিছু ছিল, এইসব গানা নষ্ট হয়েছে। আর আগুন আসাম খায় আগুন দেখলাম না, কিছু সরাতে পারেনি।
কোনো কিছু সরাতে পারেননি? ফায়ার ব্রিগেডকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে জানিয়েছিল বলতে গেলে, হ্যাঁ ওদেরকে বলা হয়েছে, ওরা আসতে আসতেই তো সব পুড়ি নেমে গেল।
গ্রামের লোক নেভালো?
গ্রামের লোক নেই, গ্রামের লোক তো ভিড় চাচ্ছে না, যা আগুন আগুন দেখি গ্রামের লোকও ভিড় চাচ্ছে না। এইসব জিনিসপত্র যা ছিল তাই এইসব।
আপনার নাম?
আমার নাম সাইদুল, বাড়ি গাদিগাছা।
বাড়ি?
আমি কি কাজ করবো গো? আমার কি হলো গো? আমি কি করবো গো? ও গো, আমার কি হলো গো?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.